আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি কোডোমোর বেবি প্রোডাক্টগুলো দেখাবো। তো Kodomo কিন্তু আপনারা জানেন ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। তো আজকে আমি Kodomo প্রোডাক্টগুলো রিভিউ করব। আমাদের মাসুম ভাইয়া কোথায় গেলেন ভাইয়া? রিভিউ করব না প্রোডাক্ট? তো যাই হোক, এখানে কিন্তু ক্রিম আছে, এখানে কিন্তু বেবি বাথ আছে, এখানে কিন্তু শ্যাম্পু আছে, এখানে কিন্তু হেড টু টো ওয়াশ আছে, আবার কিন্তু কোডোমোর কিন্তু ক্লথ ওয়াশও আছে বাবুদের ক্লথ ক্লিন করার জন্য। এই যে মাসুম ভাই চলে আসছে। তো মাসুম ভাই কই থেকে আসলেন? কি কি নিয়ে আসলেন নিচে থেকে?
না, নিচে দেখলাম পেস্ট আছে, পেস্ট আর নাই আছে।
আচ্ছা, পেস্টটা নাই, পরে পেস্টের কথা বলা যাবে, পেস্টের দামটা বলে দিব। আচ্ছা, বেবি ক্রিমটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার একশো গ্রাম, আর এটা প্রাইস হচ্ছে এখন বর্তমান মূল্য হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি বেবি বাথটা, এটার প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে আপনার একশো গ্রাম, আর এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এরপরে বেবি শ্যাম্পু
দুইশো সত্তর।
দুইশো সত্তর। এরপরে দেখাবো এটা হচ্ছে
Head to body wash, এটা দুইশো সত্তর টাকা।
head to toe wash. আচ্ছা, হেড টু বডি ওয়াশ দুইশো সত্তর। আমি এরপরে দেখাচ্ছি
আর এটা হচ্ছে আপনার থ্রি প্লাস, এটা হচ্ছে তিনশো টাকা।
এটা তিন বছর প্লাস বয়সের বাচ্চাদের জন্য, আর এগুলো একদম নিউ বর্নদের জন্য।
জি, হুম,
আচ্ছা, এরপর আমি বেবি পাউডারটা একটু দেখাই। হ্যাঁ, Kodomo baby powder, baby powder smell আমার অনেক ভালো লাগে, সবার কাছে ভালো লাগে।
এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। কত এম এল এটা?
এটা হচ্ছে আপনার একশো ষাট এম এল।
একশো ষাট এম এল। আচ্ছা, এরপরে head to toe wash, baby shampoo, baby shampoo এগুলো কত করে?
এটা হলো আপনার থ্রি প্লাস, আর এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে চারশো আশি, চারশো পঞ্চাশ।
চারশো আশি, চারশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে হলো আপনার অয়েল, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে কি আছে? বেবি লোশন পাউডার। এটা নিয়ে মজা আছে।
এটা লোশন পাউডার,
আগে না আমি জানতাম না যে লোশন পাউডারটা কি, কারণ মানহার সময় আমি এটা ইউজ করি নাই। তো যাই হোক, এটা হাতে লাগানোর পরে মানে দিবেন লোশন, কিন্তু ফিল হবে পাউডারের মতো।
পাউডারের ফিল হবে।
খুব সুন্দর জিনিস, ম্যাজিক্যাল একটা জিনিস।
জি, আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, বাট আমরা রাখি ছয়শো টাকা।
এটার প্রাইসটা বলি ছয়শো টাকা, পঞ্চাশ টাকায় লেস। আচ্ছা, এরপর আমি এখানে দেখাচ্ছি বেবি লোশন পাউডার। এগুলো একটু বড়, এগুলো একটু বড় বড় নিলে কি হয়, দামটা কম পড়ে আর অনেক দিন যায়।
এগুলো বড়, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে,
সাতশো পঞ্চাশ। এই বেবিদের প্রোডাক্টগুলো একবার একটু বড় বড় নিয়ে নেবেন, ছয় মাস অনায়াসে চলে যাবে।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বেবি বাথ, বেবি শ্যাম্পু, এগুলো
এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে
নয়শো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি,
পাউডার।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার দুইশো গ্রামের, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে দুইশো এম এল।
কত এম এল? দুইশো এম এল। আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন, এটা হচ্ছে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর দোকান, নিউ সূচনা কসমেটিক্স। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, কেনাকাটা করবেন। আর দোকানে আসলে তো welcome. আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।